আজকের দিনে আমাদের সোশ্যাল মিডিয়া, ফেসবুক, ইউটিউব মোবাইলে না চালালে আমাদের পেটের ভাত হজম হয় না। আর এরই মধ্যে টেলিকমিউনিকেশন বেসরকারি সংস্থা BSNL বাদ দিয়ে আমাদের জিও, এয়ারটেল, ভোডাফোন প্রত্যেকটির রিচার্জ প্যাক বাড়িয়ে দিয়েছে। আর এই মুহূর্তে সবাই কিন্তু পোর্ট করতে শুরু করে দিয়েছে BSNL-এ। হ্যাঁ বন্ধুরা, তো আপনারা যারা যারা BSNL-এ পোর্ট করবেন, তো BSNL-এর একবার রিচার্জ প্ল্যানটা দেখে নেওয়া যাক। তো নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি আমাদের বাংলা খবর ফেসবুক পেজে। বন্ধুরা, এই মুহূর্তে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করতে চলেছি যে BSNL-এ কত রিচার্জ করলে কতদিন পর্যন্ত আমরা ডাটা ফ্রি পাচ্ছি এবং সেই সঙ্গে কী কী সুবিধা আছে, সবটাই বিস্তারিত জানতে হলে অবশ্যই ভিডিওটাকে একটু না টেনে শুরু থেকে শেষ অবধি খুব ভালো করে দেখবেন। আমরা এই মুহূর্তে BSNL-এর অফিসিয়াল ওয়েবসাইটে আছি, যেখানে কিনা আমরা দেখতে পাচ্ছি পপুলার ভাউচারের মধ্যে 118 টাকা রিচার্জ প্যাক আমরা দেখতে পাচ্ছি, যেখানে 20 দিনের ভ্যালিডিটি থাকছে। পাচ্ছি unlimited voice call, local STD and home LSA and national roaming including। তারপরে এখানে আমরা দেখতে পাচ্ছি unlimited data with speed reduce 40 kbps, অর্থাৎ পার সেকেন্ডে 40 কেবি থাকছে এবং সেই সঙ্গে 10 জিবি প্লাস ফ্রি PRBT। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন কি কি থাকছে। সেই সঙ্গে 153 টাকার একটা রিচার্জ থাকছে, যেখানে 26 দিনের ভ্যালিডিটি এবং আনলিমিটেড ভয়েস কল এবং সেই সঙ্গে 26 জিবি কিন্তু এখানে আমরা পাচ্ছি ডাটা, 100 SMS pack আর 40 কেবি, অর্থাৎ পার সেকেন্ডে 40 কেবি স্পিড থাকছে। সেই সঙ্গে আরও অন্যান্য ফিচার্সগুলো আছে, এখানে আপনারা দেখে নেবেন। আমরা পরবর্তীতে দেখে নিব 199 টাকা ভাউচার, যেখানে 30 দিনের ভ্যালিডিটি থাকছে, unlimited voice call, unlimited data পাচ্ছি। এখানে আমরা দেখতে পাচ্ছি 40 কিলোমিটার পার সেকেন্ডে স্পিড থাকছে, 2 জিবি পার ডে এবং 100 SMS থাকছে। এরপরে 347 টাকার যেটা প্যাক আছে, আমরা দেখতে পাচ্ছি 74 দিন ভ্যালিডিটি থাকছে, unlimited voice, unlimited data, speed থাকছে 40 কেবি পার সেকেন্ড এবং 2 জিবি করে পার ডে ডাটা থাকছে, 100 SMS free থাকছে পার ডে। এরপর আমরা যদি পরবর্তী রিচার্জ প্যাকগুলো দেখি, তাহলে দেখতে পাবো 599 টাকা যেটা ভয়েস ভাউচার আছে, সেখানে 84 দিনের ভ্যালিডিটি থাকছে এবং আনলিমিটেড ফ্রি ভয়েস কলিং আর national roaming including MTNL roaming area, Delhi and Mumbai, unlimited data with speed reduce 40 KB per second after 3 GB per day, অর্থাৎ 3 জিবি ডাটা পাচ্ছি আমরা প্রত্যেক দিন, দৈনিক 100 জিবি, সরি, 100টা SMS free পাচ্ছি। এছাড়াও BSNL tunes আছে, গেমস আছে, মিউজিক আছে, ঠিক আছে, আরও অন্যান্য ফিচার্সগুলো আছে আমরা দেখতে পাচ্ছি। এরপরে 997 টাকা যেটা রিচার্জ আছে 160 দিনের জন্য, unlimited voice call, local STD roaming including আছে, Mumbai and Delhi unlimited data with speed থাকছে এখানে 40 ওই কেবি পার সেকেন্ড আর 2 জিবি করে ডাটা থাকছে, 100 SMS থাকছে দৈনিক।
160 দিনের রিচার্জ, ঠিক আছে। সেই সঙ্গে গেমস থাকছে, এছাড়া অন্যান্য ফিচার্সগুলো আছে। এরপরে আমরা দেখতে পাচ্ছি 1999 টাকা যেটা প্ল্যান ভাউচার, সেটা হচ্ছে গিয়ে 600 জিবি ডাটা পাচ্ছি আমরা, unlimited voice call, high speed data পাচ্ছি, পোস্ট উইথ ইউএল দেখতে পাচ্ছি এখানে 40 কেবিপিএস, 100 SMS per day for 365 দিনের জন্য। তাছাড়াও এখানে অন্যান্য ফিচার্সগুলো আছে, ঠিক আছে। আমরা পরবর্তীতে দেখে নিব 2399 টাকার প্ল্যান ভাউচার, যেটা 395 দিনের জন্য unlimited voice call, any network, local, STD and roaming for 395 days, unlimited data speed, এখানে 2 জিবি করে দৈনিক থাকছে এবং সেই সঙ্গে 100 SMS থাকছে দৈনিক। তো আমরা দেখতে পেলাম যে BSNL এর রিচার্জ প্যাকগুলো কত কত আছে। তো আপনারা কারা কারা ভোডাফোন, এয়ারটেল এবং জিও থেকে BSNL পোর্ট করছেন, অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, এই ছিল আপাতত আজকের একটি ছোট্ট আপডেট। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট আপডেটের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।